আসসালামু আলাইকুম। খুব ব্যস্ত থাকার কারণে ভিডিও এডিট করা হয় না। দুই হাজার চব্বিশের শেষে একটা বিয়ে দাওয়াত পেয়েছি, তবে এটা নেইবারের বিয়ে নয়, এটা আমার বান্ধবীর বিয়ে, আর এটা হিন্দুদের বিয়ে। আমি কখনো হিন্দুদের বিয়ে খাই নাই, আমার বান্ধবীর বিয়ে খেয়েছি। তবে শীতে বিয়ে করার মজাই আলাদা, এটা সবাই বলে, তবে আমার কথা নয়। তো চলো বিয়ের প্যান্ডেলটা দেখে আসি। এটা হচ্ছে সাদনাতলা, আর এটা হচ্ছে রাস্তা। আর সাথে আমরা পেয়ে গেছি এই যে আমাদের সুন্দরী সুন্দরী বান্ধবী, তারা বিয়ে বাসাতেই ছিল। তো আমি তাদেরকে গিয়ে বললাম যে চলেন একটা নাচ করি। তারা আমার এই কথাটা শুনে এক কথাতেই রাজি হয়ে গেল এবং এসে তারা তাদের মনের মতো করে নাচ করতেছে। আপনারা সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो। आज सुत चदरिया तान के, तान के,
তারা আমাকে বারবার ডান্স করার জন্য বলতেছিল, তো জাস্ট আমি তাদের সাথে হালকা হাতটা একটু নাচায় নাচায় মজা করতেছিলাম। ভাই রে ভাই, আমি কখনো কোনো বিয়েতে এরকম মজা করি না, তো তাদের সাথে আমিও অনেক মজা করছি। সত্যি বিয়েটা যখন হয়েছে, আমি ভিডিওটা যতবার দেখি আমার ততবার ফিল হয় যে আমি কি রকম মজা করেছি। আমার অনেক ভালো লাগতেছিল। আর কখনো ভাবতে পারিনি যে আমার ফ্রেন্ডের বিয়েতে আমি এত মজা করব। সবশেষে আমরা প্যান্ডেল ছেড়ে আমার ফ্রেন্ডের বাসায় গেলাম তাদের রিচুয়াল দেখতে। তো তাদের রিচুয়ালে কি কি হয় যেহেতু আমার জানা নেই, জাস্ট আমরা টিভি স্টার জলসা এগুলোতেই দেখছি। তো এটা ফাইনালি আমি নিজের চোখে দেখছি যে কি রকম তারা মজা করে, কেমন করে, আর তাদের রিচুয়ালগুলো কি কি, কেমন নিয়ম কেমন আছে। ভাই রে ভাই, মুসলিম বিয়ের থেকে এই হিন্দু বিয়ের এত যে রিচুয়াল, সেটা আমি নিজের চোখে না দেখলে বুঝতে পারতাম না। এমনকি অনেক ভিডিও আছে যেগুলো আমি এখনো করি নাই বা দেখি নাই। আর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই যে আমার মিষ্টি বৌদি, যেমন তার রূপ তেমন তার ব্যবহার। সব রিচুয়াল দেখার পর আমরা চলে গেলাম ছাদে, মানে ছাদে প্যান্ডেল করেছিল, খাওয়ার প্যান্ডেল। তো সেখানে আমরা সিঁড়ি বয়ে উঠে গেলাম। সামনে আমার হাঁটতেছে আমার বোন। আর এটা হচ্ছে খাওয়ার প্যান্ডেল, কেমনভাবে ডেকোরেট করেছে দেখেন। সব শেষে আমরা বসে পড়লাম এবং কি আমাদের হালকা পাতলা নাস্তা প্রথমে দিয়েছিল, যেটা আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। এবং আমার বোন এদেরকে বলতেছিলাম হাই দাও, ওরা হাই দিচ্ছে। এদিকে ওরা হচ্ছে ওদের মতো করে এই যে বেগুনি চপ দিয়েছে, সাথে ভাত, মাছ, ডাল, মাংস, এমনকি অনেক কিছুই দিয়েছিল যেগুলো আমি ভিডিও করতে পারি না। এই যে আমি হাত নাড়িয়ে দেখাচ্ছি যে মাছ হয়েছে। আর এদিকে আমি চমলক্ষ একটা ফিল্টার মেরে এদিকে খাওয়া দাওয়ার ভিডিও করতেছিলাম, রোস্ট খাইতেছিলাম যে রোস্টটা কেমন মজা হয়েছে। যেহেতু আমি মেহেদি দিয়ে দিয়েছিলাম, তাই আমার পাতে দেওয়া হয়েছিল চারটা রোস্ট। আমি চারটা রোস্ট খেয়ে আমি অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা, আমার আর কোনো কিছু খেতে ইচ্ছা করতেছিল না। আর আমি খুব বেশি মিষ্টি খাই, যে কারণে আমার আশেপাশে যেই বসে আমি তার মিষ্টিটাও সাথে খেয়ে নিই। আপনারা স্ক্রিনে দেখলে লক্ষ্য করবেন যে আমি কয়টা মিষ্টি নিয়েছিলাম।
বউয়ের বান্ধবী বলে কথা, আর বান্ধবীর বিয়েতে কাঁচামরিচ খাবো না এটা কখনো হয়? তাই বউয়ের ভাইরা আমাকে মিষ্টির সাথে কাঁচামরিচও দিয়েছে খাওয়ার জন্য। তাদের একটাই দাবি, আমাকে কাঁচামরিচ পুরোটা খেয়ে শেষ করতে হবে।
মরিচ খায় উঠবা।
সবশেষে আমি তাদের দাবি মেনে নিলাম। আর বেশি কথা বলবো না। আমার ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন যারা আমার ভিডিও দেখছেন আমাকে সাপোর্ট করবেন। সবশেষে আমরা ফটোগ্রাফারের থেকে কিছু পিকচার তুলে এই বিয়ে বাড়িকে বিদায় জানালাম। Bye bye.